যদি দেখার ইচ্ছে হয় তোমার নিঠুর মনলয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘর আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর আজকে বানাবো দারুণ একটা রেসিপি। হাতে তো দেখতেই পাচ্ছেন মোচা নিয়ে চলে এসেছি, আর আজকে বানাবো মোচার পাকোড়া। বন্ধুরা, শীতকাল না, ঠান্ডা ঠান্ডা পড়লে পাকোড়া তারপরে পিঠা এগুলো খেতে খুব ভালো লাগে। পিঠা তো হবেই, শীত তো পড়ে গেছে, পিঠা তো হবেই, কিন্তু পিঠার আগে পাকোড়া খাবো। আর মোচা কিভাবে কাটতে হয়, মোচা রান্নার একটি ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে বন্ধুরা, মোচা কাটার নিয়ম, মোচা চিংড়ি মাছের ঘন্ট। তো আজকে পাকোড়া বানাচ্ছি, আর আপনাদের বোঝার সুবিধার্থে আমি মোচা কেটে বেছে নিয়ে এসেছি, চুলায় অলরেডি জালও ধরিয়ে দিয়েছি, যাতে আপনারা একটু সময় নিয়ে শুধুমাত্র পাকোড়া বানানোটুকু দেখে যাবেন। বন্ধুরা, দেখার প্রথমে সাবস্ক্রাইব করবেন তো চ্যানেলটা, অবশ্যই করবে আমার বন্ধুরা। আর লাইক কমেন্ট শেয়ার এগুলো তো চাই চাই আমার বন্ধুরা। আসেন, এই মোচা দিয়ে করব মোচার পাকোড়া। মোচা কাটা ভীষণ ঝামেলা, কাটতে যেয়ে আমার হাতের অবস্থা বেলাইন হয়ে গিয়েছে, কিন্তু তাই বলে কি মোচা খাওয়া বাদ দেবো নাকি আপনাদের দেখানো বাদ দেবো? কোনোটাই বাদ দেবো না, পাকোড়া বানিয়ে খাবো। আর এটা ভীষণ পুষ্টিকর, এতে কিন্তু ভীষণ আয়রন, মেয়েদের জন্য ভীষণ ভালো। তো কথা না বাড়িয়ে আসেন পাকোড়া বানানোর কাজ শুরু করে দিই। সব কিছু গুছিয়ে নিয়ে এসেছি, আপনাদেরকে জাস্ট একটু দেখিয়ে দিই। বন্ধুরা, আমি কিন্তু মোচাগুলো সুন্দর করে কুচিয়ে নিয়ে এসেছি, দেখেছেন তো? এটা কাটতে যে আমার হাতের অবস্থা একেবারে বেলাইন হয়ে গিয়েছে। তো যাই হোক, এই যে মোচাগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর আজকে আমি ফুল মোচা সব কেটে নিয়েছি, খুব সুন্দর করে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এবার গরম জলে লবণ আর হলুদ দিয়ে এটা একটু ভাপিয়ে নেব। এদিকে নিয়েছি বেসন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল কুচি আর একটুখানি গরম মশলা। তো আসেন এবার কাজ শুরু। কড়াইতে আমি জল গরম বসিয়ে দিয়েছিলাম, একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেবো। এবার মোচাগুলো দিয়ে দিলাম।
মোচাটা কিন্তু আমি একটু ভাপিয়ে নিয়েছি বন্ধুরা, এবার নামিয়ে ঠান্ডা করে নেব। মোচা সিদ্ধ করে জল ঝরিয়ে নিয়ে এসেছি। এবার একে একে সব উপকরণগুলো দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচা ঝাল কুচি, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো সামান্য দেবো, কেন কি আমি আগেই হলুদ গুঁড়ো দিয়েছি, আর সামান্য লবণ, এটাও আমি আগে দিয়েছি, আর দিয়ে দেবো বেসন। এবার খুব সুন্দর করে মেখে নেব। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, এটা দিলে টেস্টটা খুব সুন্দর আসবে। খুব সুন্দর করে মাখবো বন্ধুরা, চটকে চটকে। সব উপকরণ দিয়ে দিয়েছি। এবার দেখেন কেমন ধোয়া উঠছে, এখনো ঠিকঠাক ভাবে জোড়ায়নি। উফ বাবা, প্রেগনেন্ট মহিলাদের কিন্তু মোচা খাওয়া ভীষণ উপকার। আর এই মোচা কিন্তু সহজে পাওয়া যায় না, আমাদের এদিকে গ্রাম বলে গাছের থেকে কেটে নিয়ে এসেছি। আর এখন এটা বাজারেও কিনতে পাওয়া যায়, তবে অবশ্যই বেছে বেছে ডয়রা কলার মোচাটা নেওয়ার চেষ্টা করবেন। কাঁচকলার মোচা একটু তেতো তেতো লাগে। এই যে দেখেন বন্ধুরা, মেখে নিচ্ছি। আরো একটু বেসন দিয়ে দেবো, হ্যাঁ এগুলো সবই দিয়ে দিই বলে, হয়তো বেশি যদি হয় খেয়ে নেবো। আর মোচা খাওয়া তো ভীষণ উপকার, আমারও একটু খাওয়া ভালো। বিকালে চায়ের সাথে অথবা গরম ভাতের সাথে সামান্য একটু সর্ষের তেল দিয়ে এই মোচা ভাজা বা মোচা বড়া বা পাকোড়া যাই বলেন খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো বন্ধুরা মাখা হয়ে গিয়েছে, যা সুন্দর করে মাখিয়েছি, এখনই মনে হচ্ছে কাঁচা খেয়ে ফেলি, কিন্তু এবার আমি এটা তেল দিয়ে ভাজবো। যাক, মোচা মাখা কমপ্লিট। হাতটা ধুয়ে কড়াইতে তেল বসিয়ে দিই। বন্ধুরা কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিলাম। আর এদিকে দেখেন মোচাটা কিন্তু আমি এরকম ভাবে মাখিয়ে রেখেছি, এই যে দেখেন। এবার হাত দিয়ে একটু এরকম এরকম করে শেপ করে নেব, ব্যাস। সুন্দর করে এবার ভেজে নেব। এবার একটু আস্তে আস্তে করে ওঠানোর চেষ্টা করব, এখনো হয়নি বন্ধুরা, লাল লাল করে ভেজে নেব। সময় নিয়ে ভাজলে ভিতরটাও ভালো মতো কুক হয়ে যাবে। বন্ধুরা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি, সব কয়টা উল্টে দিয়েছি। আর দোকানে পেঁয়াজির থেকে কোনো অংশে কম না কিন্তু বন্ধুরা, দারুণ গন্ধ ছুটেছে, মনে হচ্ছে যেন টিকিয়া কাবাব কিছু ভেজেছি, কিন্তু এটা যে সামান্য মোচা কাকে বোঝাই বলেন। খুব সুন্দর হচ্ছে। কড়ার অবস্থা দেখেন, প্রচুর আয়রন থাকে কলার মোচায়, তার জন্য এরকম দাগ হয়ে যায়। ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব।
সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর বেশ লাল লাল করে ভেজেছি, ভেতরটাও খুব সুন্দর কুক হয়েছে। এবার তুলে নেব। এই যে বন্ধুরা, তৈরি হয়ে গিয়েছে আমার মোচার পাকোড়া। আর মোচাগুলো আমি এরকম করে সাজিয়েছি। এই যে দেখেন, এই ফুলগুলোর ভিতরে শক্ত যে লাঠিটা থাকে না, এটা ফেলে দিতে হয়, আর সব নেওয়া যায়। আর এটা আমি নৌকা বলি, এই নৌকাটাও ফেলে দিতে হয়। তো সবকিছু দিয়ে কেটে বেছে সুন্দর করে মাল মশলা দিয়ে আমি পাকোড়া বানিয়ে নিয়েছি। পাকোড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন বেশ গরম, বোঝাই যাচ্ছে না মোচা দিয়ে বানানো, দারুণ গন্ধ। তো বন্ধুরা, হয়ে গেল ভিডিওটি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এখনো এতগুলো মোচা আছে, এই যে দেখেন। উফ, বাবা কি গরম! মোচার পাকোড়া তো আমার রেডি, খাওয়া হচ্ছে। দারুণ লেগেছে। একটা কথা বলবো, বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করবেন। গরম ভাতের সাথে গরম গরম সরিষার তেল আর গরম গরম পাকোড়া দারুণ লাগবে, অথবা চায়ের কাপে। বন্ধুরা, আজকের ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন। আজকের ভিডিও এই পর্যন্ত চলে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন তনুর রান্নাঘর। ঝাল ঝাল একটু ঝাল পড়েছে, চলে গেলাম, জল খাবো। ঝাল লেগেছে, উফ।